আজ সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার অষ্টম দিন। শরীয়তপুর প্রতিনিধি মেহেদী হাসানের প্রতিবেদনে। মাদারীপুর শিবচর উপজেলার কেন্দ্রীয় মন্দিরে আজ সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার অষ্টম দিন। রয়েছে দৃষ্টিনন্দন সাজসজ্জা। পুরো শিবচর উপজেলায় আরও বেশ কিছু মন্দিরে ঘিরে জানা গেছে স্থানীয় প্রশাসনিক বাড়তি আয়োজন ও কঠোর নিরাপত্তা। প্রতিটি মন্দিরে রয়েছে পুলিশ প্রশাসন এবং আনসার ব্যাটালিয়ন। নেই কোনো ঝুটঝামেলা, নেই রাজনৈতিক কোনো কোন্দল। সব রাজনৈতিক দল নিয়েছে খোঁজ খবর, যাতে দর্শনার্থীরা নির্বিঘ্নে পূজা উপভোগ করতে পারে। শিবচর উপজেলার কেন্দ্রীয় মন্দির কর্তৃপক্ষ জানিয়েছে, জাজিরা ক্যান্টনমেন্ট থেকে সেনাবাহিনীর টহল গাড়ি দিনে দুবার দেখাশোনা করে। পাশাপাশি রয়েছে মানুষের উপচে পড়া ভিড়। লক্ষ্য করা গেছে আনন্দ উল্লাস ভক্তরা নিয়ে আসছে ফুল, ফল ও নানা রকম উপকরণসমূহ। পূজা মণ্ডপের চলছে আরাধনার কাজ। পূজায় হাজির হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষ, বৃদ্ধ বনিতা, শিশু কিশোররা। দুর্গাপূজাকে ঘিরে শিবচর উপজেলায় বইছে উৎসবের ঝড়। সাজসজ্জা ও আলোকসজ্জায় মেতেছে পূজামণ্ডপ। শিল্পীদের হাতের কারুকাজে চোখ ধাঁধানো হয়ে উঠছে প্রতিটি প্রতিমার। প্রতিমার সামনে দাঁড়িয়ে ভক্তরা করছে প্রার্থনা পরিবারে দেশ ও জাতির সুখ শান্তি ও সমৃদ্ধির।
প্রশাসনিকভাবে দাদা আমরা সব ধরনের সুবিধা পাচ্ছি। আর্মি আসে প্রতিদিন দুইবার করে, পুলিশ আমাদের সহযোগিতা করতেছে সর্বোচ্চ। আর আনসার ভিডিপি এরা আমাদের সাথে আছে সবসময় 24 ঘন্টার জন্য। তারা আমাদের জন্য শৃঙ্খলা বজায় রাখতেছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী খুব ভালোভাবে আমাদের মেনটেন করতেছে।
আজ অষ্টম দিনে সারাদিন চলবে নানা ধর্মীয় আচার আচরণ। ভক্তরা দেবীর চরণে দেবে পূজা। চলবে দুর্গার জয়ধ্বনি এবং আনন্দ উৎসব। আগামীকাল নবম পূজা ও আগামী পরশু বিজয়া দশমীর মধ্যে দিয়ে সম্পূর্ণ হবে সনাতন ধর্মাবলম্বীদের মহা উৎসব। শিবচর উপজেলার আনাকানাচে তীর থেকে তেপান্তরে ছড়িয়ে পড়ছে এ উৎসবের আমেজ ও আনন্দ।